ভাই, কটা ভিক্ষা দেন, অনেকদিন ধরে না খেয়ে আছি।
হায় রে, ভিক্ষা চায়। আমার কি টাকার অভাব আছে রে? নে, এই ল টাকা। কত লাগবো তোর? এই ল, আরো ল। ল, তোর খালি টাকাই দিমু, আমার কি টাকার অভাব রে? তোরা ভিক্ষা খা।
হায় হায়, করে কি? কত টাকা ভিক্ষা দেয় রে? ভিক্ষা করে তো বালা, আমার তো ভিক্ষা করতে হইব মনে হয়। অনেকগুলো করে টাকা দিতেছে। আমি আগে পকেট সাইজা লই, মনে হয় ভিক্ষা করাই বালা। কত টাকা নেয় যে পকেটটা সাজা গেলাম, এখন ভিক্ষা শুরু করে দিব আমিও। আমি দেখি কি চালান যায়, সব থেকে দামি জিনিস গেল মো। আইতাছি। রে, কেমনে টাকাগুলা দিতাছে রে? তাড়াতাড়ি বইয়া পড়ি। হ্যাঁ, তাড়াতাড়ি। কিভাবে টাকাগুলা দিতাছে? আয় হায়, আয় বলতেছে, হ্যাঁ, আমার প্লেট, প্লেট চা তো না, প্লেট একটা আয় পর, ম্যাজিকের মতো আয় পর, জাদু দিয়ে আয়, আয়, আয় পড়ছে। এবার ভিক্ষা চাউন যাইব। দেখি, কপালে একটু মাটি মুড়ি লাগাই লই, বাহ। স্যার, কটা ভিক্ষা দেন। হায় হায়, যান কাকে, আরো দেন। কি গো? এ ভাই, এ ভাই, যান কাকে, দেন আরো, দেন, আরেকটু দেন। আরেকটু দেন, এটা খুব কম হয়ে গেছে টাকা। দেন, দেন। এ ভাই, এটা আরেকটু জিনিস দেন, আরেকটু। হে ভাই, হে ভাই, এই লন, টাকা লাগতো না আমার।
Mais toi, tu veux quoi?
আপনার গাড়ির চাবিটা দেন, গাড়িটা আমারে দেন, এই গাড়িটা। আর একটা কাজ করেন, আপনার গার্লফ্রেন্ডটা আমারে দেন, আপনার গার্লফ্রেন্ডটা আর এই গাড়িটা আমারে দেন, প্লিজ। আমি এটাই ভিক্ষা চাই আপনার কাছে, দেন প্লিজ। কি দিল এটা? কপাল খারাপ। কপাল খারাপ রে, হইল না ধান্দাটা।